ইসরায়েলের সৌভাগ্য আর বাংলাদেশের জন্য দুর্ভাগ্য যে বাংলাদেশ ফিলিস্তিনের পার্শ্ববর্তী রাষ্ট্র হয়নি। অন্তত Israel এটা বুঝতো যে বাঙালি এত যে মরতে পারে, মানে অন্যায়ের প্রতিবাদে কিংবা ইসলামের জন্য যে বাঙালি অন্তত মারা যেতে পারে নির্দ্বিধায়, এটা অন্তত Israel বুঝতো। আর আমরা কিছু পারি বা না পারি, মানে চেষ্টা চালিয়ে যেতাম আপ্রাণ। একটা মানুষের জীবনের আসলে মূল্য যে কী জিনিস সেটা অন্তত Israel বুঝতো। নয়তো বিগত সময় দেখবেন মুসলমানদের প্রতি যখন ভারত বিভিন্নভাবে আক্রমণ করত, মানে ধর্মবিদ্বেষীভাবে, তখন কিন্তু আমরা বাংলাদেশ থেকে বরাবরই প্রতিবাদ করেছি। এ থেকে এদিক থেকে অন্তত আমরা গর্বিত যে আসলে আমরা বাঙালি, আমরা অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকি। আজকে ফিলিস্তিনের পার্শ্ববর্তী যদি বাংলাদেশ হতো, অন্তত এতটুকু বলতে পারি যে বাংলাদেশের সর্বোচ্চ দিয়ে হলেও ফিলিস্তিনের উপরে যে নৃশংসতা Israel চালাচ্ছে, এটার প্রতিবাদে বাংলাদেশ সবসময় সক্রিয় ভূমিকা রাখত। একটা জিনিস দুঃখ লাগে যে আমরা বাংলাদেশ এত দূরত্ব থেকেও যে পরিমাণ আন্দোলনে বা বিশ্ববাসীকে দেখানোর জন্য আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম অর্থাৎ মার্চ ফর এখন বর্তমানে ঢাকা হচ্ছে, এটা করতেছি, কিন্তু অন্যান্য রাষ্ট্রগুলো যারা সৌদি, কাতার, মিশর, তারা যে পরিমাণ চুপ করে আছে, আমি জানি না ইসলামের শিক্ষাটা তাদের কতটুকু। পাকিস্তান আমাদের পাশাপাশি কিন্তু অনেকটা সোচ্চার হচ্ছেন কিংবা অগ্রসর। এর জন্য আসলে মূলত বলি যে Israel অন্তত বুঝতো যদি বাংলাদেশ কোনোভাবে পার্শ্ববর্তী রাষ্ট্র থাকতো। আর তুরস্ক বরাবরই সবসময় দেখতাম পজিটিভ, এখন অন্তত আমি বুঝতেছি না যে আসলে কি কারণে নাকি ন্যাটোর যুক্ত রাষ্ট্রের জন্য কোনো কিছুই আসলে দেখতেছি না এরকম। তো আমাদের একটা আহ্বান থাকবে অ্যাজ এ বাঙালি হিসাবে যে আমাদের তো আসলে দূরত্ব এতটুকু যাওয়া সম্ভব না, তারপরেও আমরা একটা ঘোষণা দিয়েছি আমাদের সেনাবাহিনী থেকেও যে যদি ভিসার যাওয়ার সেরকম কোনো বন্দোবস্ত থাকে অবশ্যই সেখানে তারা যুদ্ধে অংশগ্রহণ করবে। এটাই তো অনেক। আসলে আমাদের অনেক বাঙালি মানুষ নির্দ্বিধে যাচ্ছে যে যাব, যদি সুযোগ থাকে প্রয়োজন শহীদ হব। আসলে এইটাই আমরা বাঙালি। তো যদি আমরা যেতে না পারি কিংবা সেই সুযোগটা না হয়, অন্তত তাদের অর্থনৈতিক দিক থেকে যেটা আমাদের বাংলাদেশে বিভিন্ন প্রোডাক্ট লঞ্চ করে কিংবা আমাদের বাংলাদেশে বিভিন্ন প্রোডাক্ট তারা একটা মার্কেট হিসাবে সেল করে, এইগুলো অন্তত আমাদের জায়গা থেকে আমরা যদি বয়কট করি, অর্থনৈতিক দিক থেকে যদি আমরা সবাই আমাদের এশিয়া ভিত্তিক যে রাষ্ট্রগুলো আছে, বিশেষ করে ইসলামিক রাষ্ট্রগুলো, তারা যদি অন্তত এই পণ্যগুলো বয়কট করি, অন্তত অর্থনৈতিকভাবে হলেও কিন্তু আমরা এক ধরনের যুদ্ধ আমি মনে করি করছি। তো সেটাই আসলে করা উচিত। সবাইকে আহ্বান জানাচ্ছি ইসরায়েলি যে কোনো পণ্য আমরা ভোকার না করি। এদিক থেকে আমরা আগামীকালকে দেখলাম রাষ্ট্রীয়ভাবে একটা ঘোষণা হয়তো হতে পারে এবং সেটা সক্রিয় সবাই যাতে সহমত পোষণ করে।